অগ্নিভ, তোমার সঙ্গে একটা কথা আছে।
কিরে, কর্তা দাদু আর অগ্নিদার মধ্যে আবার?
না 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 না, আর আর কোনো অশান্তি হতে দেওয়া যাবে না।
দেখো, আমাদের এই দুর্দিনে তুমি যে এই বাড়িটা কিনে নিয়ে আমাদের ঘর ছাড়া হতে দাওনি, এতে আমি সত্যিই খুব খুশি হয়েছি। কিন্তু তবু একটা কথা, মানে
কি কথা?
থাক না পাচক মশাই এখন।
না কথা মা, এই কথাটা তো আমাকে বলতেই হবে।
আমাকেও শুনতে হবে, বলুন।
দেখো, এখন গুহ ফার্মার সময়টা একটু খারাপ যাচ্ছে, কিন্তু আমি জানি গুহ ফার্মা আবার ঘুরে দাঁড়াবে, দাঁড়াবেই। সেদিন কিন্তু এই বাড়িটা আমি আবার নিয়ে নেব।
এই যে তোমায় কিন্তু খুব সুন্দর করে বানিয়েছি, দেড় চামচ দিয়েছি জলে গোলার সময়, আর ফেনা ওঠার পর আরো কয়েক দানা দিয়েছি। এবার কিন্তু তোমার দায়িত্ব, দেখো যদি ওনার মাথা ঠান্ডা করতে পারো।
এসব ইয়ার্কি কিন্তু আমার একদম ভালো লাগছে না।
ওমা, সেই জন্যই তো কফিটা নিয়ে এলাম। এই বিষটা না খেলে তো আপনার আবার দিনটাই শুরু হয় না। পাচক মশাই, আপনি কেন শুধু শুধু কর্তা দাদুর ওপর মাথা গরম করলেন বলুন তো? আপনি তো জানেন কর্তা দাদু পুরনো দিনের লোক, ওনার কাছে আত্মমর্যাদাটাই সবার, সেটা বজায় রাখা তো আমাদেরও দায়িত্ব। আপনি তো দেখতে পাচ্ছেন গুহ সাম্রাজ্যের কি অবস্থা হয়েছে। এ সময় যদি আমরা ওনার পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলুন তো? আরেকটা কথা বলি পাচক মশাই, কর্তা দাদুর শিরদাঁড়াটা কিন্তু আপনি, তাই আপনি যতবার ওনার বিরুদ্ধে গিয়ে তর্ক করেন ওনার শিরদাঁড়াটা ভেঙে যায়।
এই জ্ঞানগুলো দিবি বলে কি কফিটা নিয়ে এসেছিস তুই আমার জন্য? শোন, তোর এই কথাগুলো না আমার একদম ভালো লাগছে না, একটুও ভালো লাগছে না। আমি তোর কথা শুনে টি লাউঞ্জ বন্ধক দিয়ে এই বাড়িটা উদ্ধার করেছি। এতগুলো টাকা কিন্তু আমার কাছেও ছিল না, কিন্তু সেই ভ্যালুটা কি কেউ দিচ্ছে? কেউ দিচ্ছে না। এই বাড়িতে আমার এই ডিসিশনটা কেউ ভ্যালুই করে না। দেখ, আমি তোকে খুব ক্লিয়ারলি বলছি, আমার না এখন এসব কথা শুনতে একদম ভালো লাগছে না।
আজব।
প্লিজ আমাকে একটু একলা ছেড়ে দে, প্লিজ। কফিটা নিয়ে যা।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।